জীবনে আপনি যদি ভালো থাকতে চান, খুশিতে থাকতে চান, তাহলে এই চারটি কথা আপনাকে কখনোই কেউ বলবে না। তাই জীবনে ভালো থাকার জন্য এই চারটি কথা আপনাকে অবশ্যই জানতে হবে। নিজেকে কখনো কারোর সাথে তুলনা করবেন না। জীবনে সুখে থাকার ও ভালো থাকার সহজ উপায় হলো অন্যের সাথে নিজেকে তুলনা করা বন্ধ করা। বর্তমানে এমন অনেক মানুষই আছে, তারা তাদের কাছে থাকা জিনিসগুলোর গুরুত্ব বোঝে না আর তা নিয়ে সন্তুষ্টও থাকে না। এই ধরনের মানুষরা শুধু অন্যদের কপি করে, অন্যরা যা করছে তারাও ঠিক একই রকমভাবে জীবনে সেম জিনিসই করতে চায়, আর এই অভ্যাসটাই তাদের জীবনে চরম দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। তাই যেদিন থেকে আপনি এই অভ্যাসটা পরিবর্তন করতে পারবেন, সেদিন থেকে আপনি জীবনে সুখী হতে শুরু করবেন। ভুলে যেতে শিখুন। ধরুন কোনো মানুষ আপনার সাথে খারাপ ব্যবহার করলো আর আপনি সেটা দীর্ঘদিন মনে ধরে রেখে নিজে মানসিক কষ্ট পেলেন, তাহলে তো কখনো আপনি সুখী হতেই পারবেন না। যদি আপনি জীবনে ভালো থাকতে চান তাহলে অন্যরা যা বলছে তা ভুলতে শিখুন। এই ভুলে যেতে শেখাটাই অনেক গুরুত্বপূর্ণ আপনার জীবনে ভালো থাকার জন্য। সবসময় ইতিবাচক চিন্তা করুন। জীবনে ভালো থাকার মূল পাসওয়ার্ডই হলো সবসময় ইতিবাচক চিন্তা করা আর সেই সাথে নেতিবাচক চিন্তাগুলোকে জীবন থেকে দূরে ঠেলে ফেলে দেওয়া। কারণ এই ইতিবাচক চিন্তাই আপনাকে খারাপ সময় খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সবসময় সাহায্য করবে। অন্যের নিকট থেকে বেশি আশা করা বন্ধ করুন। অন্যের কাছ থেকে বেশি প্রত্যাশা সবসময় দুঃখের কারণ হয়। তাই আপনাকে অন্যের কাছ থেকে কিছু পাওয়ার আশা বর্জন করতে হবে। আপনি যদি কখনো কারোর জন্য কিছু করে থাকেন তবে তার বিনিময়ে সেও আপনার জন্য কিছু করবে, এই আশা রাখাটা বন্ধ করুন, তবেই আপনি জীবনে ভালো থাকতে পারবেন। বন্ধুরা, এই চারটি কথা যদি জীবনে মেনে চলেন তাহলে আপনিও জীবনে ভালো ও সুখী থাকতে পারবেন।